প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি মেসার্স বিসমিল্লাহ ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার জগদল বাজার। জগদল বাজার সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়, বুধবার এবং শনিবার। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে জগদল বাজারে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। এখন আপনার যে স্ক্রিনে যে মরিচটা দেখানো হচ্ছে দর্শক, এটা হচ্ছে জিরা মরিচ। জিরা মরিচ আজকের সর্বোচ্চ বাজার হচ্ছে ৭,৫০০ থেকে ৮,১০০-২০০ পর্যন্ত সর্বোচ্চ বাজার, যেটা একবারে মাথার মাল। আর প্রিয় দর্শক, দেখেন কি ঝনঝনা শুকনা তরতাজা একবারে মরিচ, কালার দেখেন টকটকা রং, কলিজা কালার রং, একবারে ফ্রেশ জিরা মরিচ। তো যারা নিতে চান আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কন্ডিশন এবং কমিশনের মধ্যে সারা দেশে ব্যবসা করে থাকি। 100% নিশ্চয়তা, প্রতারিত হওয়ার কোনো অপশন আমাদের কাছে নেই। জিরা মরিচ। দর্শক, এখন আপনাদের যে মরিচটা দেখাচ্ছি এটাও জিরা মরিচ, এটা সেকেন্ড ক্লাস। এটার দাম হচ্ছে ৭,৫০০ থেকে ৭,৮০০ পর্যন্ত, সর্বোচ্চ কেনা হয় ৮,০০০ পর্যন্ত। দেখেন এটা একটু মোটা মোটা কাঠি হবে, এটাও জিরা। প্রিয় দর্শক, জিরা মরিচের জন্য জগদল হাট মোটামুটি ভালো, এখান থেকে সব ধরনের জিরা মরিচ পাওয়া যায়। দর্শক, এখন যে মরিচটা দেখানো হচ্ছে এটা হচ্ছে সেকা মরিচ, অর্থাৎ চিকন মরিচ। চিকন মরিচ দেখেন কি ঝকঝকা, একবার টকটকা কালার, শুকনা ঝনঝনা সেকা মরিচ। সেকা মরিচ আজকের বাজার হচ্ছে ৬,০০০ থেকে ৬,৪০০ পর্যন্ত, ৩০০-৪০০ সর্বোচ্চ বাজার, ৬,৩০০-৪০০। যারা নিতে চান আমাদের দেওয়া স্ক্রিনে আমরা যোগাযোগ করতে পারেন। আমরা যেভাবে স্যাম্পল দেখাই সেরকমভাবেই মরিচ দিয়ে থাকি, প্রতারিত হওয়ার কোনো অপশন আমাদের কাছে নেই। প্রিয় দর্শক, এখন যে মরিচটা আপনাদের দেখাচ্ছি দেখতে পাচ্ছেন চিকন মরিচ, চিকন মরিচ। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন জাতের মরিচ। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি জগদল বাজারে কী ধরনের কোন কোন মরিচ পাওয়া যায় দর্শক। হ্যাঁ দর্শক, এটা দেখতেছেন, এটা চিকন মরিচ। প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি জগদল বাজারে কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে, কীভাবে পাওয়া যায়, কী কী মরিচ পাওয়া যাচ্ছে। দেখেন জগদল হাটে আমদানি বৃষ্টির কারণে খুবই কম হয়েছিল, যা আমদানি হয়েছে মোটামুটি বিক্রি হয়ে গেছে, ফেরত যায়নি আজকে। তবে মালের বাজার তুলনামূলকভাবে কিছুটা কম ছিল, আমদানি কম যেহেতু। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে আছেন, সাথে থাকেন, সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।